বিদ্যুতের দাম আবারও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। গ্রাহক পর্যায়ে প্রতি ইউনিট বিদ্যুতের দাম ৩৪ থেকে ৭০ পয়সা পর্যন্ত বাড়ানোর ঘোষণা দেওয়া হয়েছে। মঙ্গলবার সচিবালয়ে নিজ দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। তিনি বলেন, মার্চ থেকেই নতুন দর কার্যকর হবে এবং শিগগিরই এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। উৎপাদন খরচের চেয়ে কম দামে বিদ্যুৎ বিক্রি করা হয় বলে জানান প্রতিমন্ত্রী। ফলে ঘাটতি মেটাতে দাম সমন্বয় করা হচ্ছে। আর আগামী ৩ বছর ধরে ধাপে ধাপে দাম সমন্বয় করা হবে বলেও জানান বিদ্যুৎ প্রতিমন্ত্রী। এদিকে মার্চ থেকে জ্বালানি তেলের দাম আন্তর্জাতিক বাজারের সঙ্গে সমন্বয় করা হবে বলে জানান তিনি।
আমরা যে যাচ্ছি অল্প অল্প করে যে ৩৪ পয়সা, এরপরে উপরের লেভেলে হয়তো ৭০ পয়সা, এরকমভাবে আমরা প্রাইসিংটাকে আমরা রিঅ্যাডজাস্টমেন্ট করতেছি। এবং আমাদের তেলের ব্যাপারও আমরা মার্চের প্রথম সপ্তাহ থেকে এটা অ্যাডজাস্টমেন্ট শুরু হবে। ডাইনামিক প্রাইসিংও একই অবস্থা। যদি ওয়ার্ল্ড মার্কেটে ক্রুডের দাম বাড়ে সেটার সাথে অ্যাডজাস্টমেন্ট হবে, যদি ওয়ার্ল্ড মার্কেটে ক্রুডের দাম কমে সেটার সাথে অ্যাডজাস্টমেন্ট হবে।